জীবন তো খুব বেশি বড় না, কাটিয়ে দাও না এই ছোট্ট জীবনটা আমার সাথেই। জীবনটা একটা খোলা বইয়ের মতো, প্রতিদিনের পাতা বদলায়, নতুন গল্প শুরু হয়, পুরনো অধ্যায় শেষ হয়ে যায়। এই ক্ষণিকের জীবনে সবকিছু তো আর স্থায়ী হয় না, তবু একটা মানুষ চাই যে থাকবে সব পাতায়, শুরু থেকে শেষ পর্যন্ত। ভালোবাসা, বন্ধুত্ব, অভিমান, আনন্দ, কষ্ট, সব কিছুর ভাগীদার হয়ে। আমি চাই না রাজকুমার হয়ে বাঁচতে, আমি চাই না রাজ্য, না চাই স্বপ্নের মতো বড় কিছু। আমি চাই একজন যে ব্যস্ত জীবনের ভিড়ে আমার হাতটা শক্ত করে ধরে বলবে, আমি আছি, যেভাবেই থাকো না কেন। চাই সেই সকাল যেটা শুরু হবে তোমার মেসেজ দিয়ে, আর সেই রাত যেটা শেষ হবে তোমার কণ্ঠে ঘুমাও তো ভালো করে। হ্যাঁ, জীবনটা ছোট, তবুও যদি তুমি থাকো পাশে, তবে এই অল্প জীবনটাই হয়ে যাবে চিরন্তনের মতো সুন্দর। একটা চায়ের কাপ, মেঘলা আকাশ, হালকা শীতের বাতাস, আর পাশে তুমি, এই তো স্বপ্ন আমার। আমি কষ্ট হাসতে শিখে গেছি, কারণ আমি জানি সব কষ্ট তুমি এসে ভাগ করে নেবে। তুমি থাকলেই আমি পূর্ণ। তুমি ছাড়াও হয়তো বাঁচবো, কিন্তু সেটা বেঁচে থাকা হবে না, হবে শুধু থেকে যাওয়া। তাই বলছি, এই জীবনটা আসলে খুব ছোট। এইটুকু সময়টাই যদি তুমি আমার পাশে থাকো, তাহলেই আমি সব পেয়েছি বলে বিশ্বাস করব। হাতে হাত রেখে চুপচাপ পাশে থেকে, কখনো অভিমান, কখনো ভালোবাসা, তবুও একসাথে থাকা, এটাই চাই চিরদিন। তুমি শুধু থেকো, এই ছোট্ট জীবনটা কাটিয়ে দাও আমার সাথেই, তাহলে আমি বলবো জীবনটা সার্থক ছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।